আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আসলে আজকে আমি লাইভে চলে আসলাম একটি কারণে। কারণটি হচ্ছে গতকাল আপনারা দেখেছেন যে আমাদের শিল্পী সমিতির নির্বাচন শেষ হলো, শপথ পাঠ ছিল কালকে। তো আমাদের কিছু আমাদের কিছু বলতে যারা সংবাদকর্মী আমরা আছি এবং যারা আছে সবাই কিন্তু বিনোদন রিপোর্টার, এবং আমরা আছি বিধায় কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র এবং টেলিভিশন বলেন যাই বলেন বিনোদনের প্রচারগুলো আমাদের আঠারো কোটি যে মানুষ আছে সবার কাছে পৌঁছায় দেয়। এই বিনোদন যারা রিপোর্টার আছি বা যারা যারা বিনোদনের নিউজগুলো কাভার করে আমরা গণমাধ্যম কর্মীরা জনগণের সামনে আমরা নিয়ে যাই, তারপরে কিন্তু এই নিউজগুলো পাবলিশ হয়, মানুষ দেখে। কারণ আপনাদের ভালোবাসার মানুষগুলো যারা আছেন, যে সব তারকারা আছেন, আসলে সেই তারকারা কিন্তু জনগণের তারকা, জনগণের ভালোবাসাই কিন্তু নায়ক। সে শাকিব খান হোক বা রিয়াজ হোক, মান্না হোক বা সালমান শাহ হোক, সকলেই কিন্তু জনগণের ভালোবাসা হয়েছেন। আমি একটি বিষয় লজ্জিত, সেই বিষয়টা হচ্ছে দেখেন গতকালকে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা বাংলা চলচ্চিত্রের মতো একটি জায়গায় শিল্পীরা এই কাজটা না করলেও পারতো। কিভাবে পারলো যে একটি শিল্পী যারা সংবাদকর্মী তাদের গায়ে হাত তুলতে? আসলে আমি এটা আমাদের লজ্জা হওয়া উচিত, এটা আমাদের লজ্জা হওয়া উচিত এই কারণে যে যে সকল সংবাদকর্মী ভাইয়েরা নিউজ কাভার করে আপনাদেরকে পরিচিত করে, আপনাদেরকে পরিচিত করে। আচ্ছা ভাই, হল তো নাই ভাই, এখন এখন তো হল নাই। এই সংবাদকর্মীরা যদি সংবাদ প্রচার না করে, আপনাদের জন্য কাজ না করে, তারা হচ্ছে দিনরাত চব্বিশ ঘন্টা তারা সংবাদ প্রচার করে আপনাদেরকে সোশ্যাল মিডিয়া আপনাদেরকে মানে জাগ্রত করে। অর্থাৎ আপনাদেরকে আপনাদের নেই এখন মিডিয়াতে নাই বললে চলে ভাই, হল তো নাই, হল তো নাই। তো হল যদি না থাকে আপনাদের মানুষ কিভাবে দেখবে? এই সংবাদকর্মীরা আছে বিদয়ে, প্রচার প্রচারণা করে বিদয়ে মানুষ জানে যে এখনো পর্যন্ত বাংলাদেশ চলচ্চিত্র বেঁচে আছে, বাংলাদেশ চলচ্চিত্র আছে, এরকম একটা জিনিস আছে, মানুষ জানে। মানে কয়েকদিন আগেও এই ঘটনাটা ঘটেছিল, আজও এই ঘটনাটা আমরা দেখলাম, আজও এই ঘটনাটা ঘটেছে।